হিজবুল্লাহর ইমামের একটা কথা বলি, উনি কত বড় আল্লাহর ওলি। আউলিয়াগণের দুইটা মাকাম থাকে, একটা থাকে বিলায়েতে নবুয়াত, বিলায়েতে নবুয়াতের মাকাম পাড়ি দেওয়ার পরে বিলায়েতে সুগরা, বিলায়েতে কুবরা, এর পরে থাকে কামালাতে নবুয়াত। উনি বর্তমান সময় কামালাতে নবুয়াতের মাকামের আল্লাহর ওলি, বলেন আলহামদুলিল্লাহ। একদিক সর্বোচ্চ মাকাম আউলিয়াগণের, উনার এই মাকাম, উনি যে মাকামে বর্তমান সাইর করে, এই মাকামের একজন মানুষ বর্তমান পৃথিবীতে নাই, বর্তমান পৃথিবীতে নাই, বর্তমান পৃথিবীতে নাই। এই কথা জবাব দেওয়ার জন্য কিয়ামতের ময়দানে আমি দায়ী থাকলাম। কারণ একজন মহামানবকে বিচার করতে হয়, এই মাকাম সম্পর্কে জানতে হয়, বুঝতে হয়। হুজুর কেবলাজান বলছিলেন, বাবা আমার ফয়সাল, বলেন আলহামদুলিল্লাহ। আমি গত 7ই সফরে আমি যখন হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান, মুসলিম বিশ্বের মহান নেতা, আল্লাহ তাআলার পক্ষ হইতে প্রেরিত মহামানব, তিনার সঙ্গে আমি কথা বলতেছিলাম। আমি এক পর্যায়ে বললাম, স্যার, আমার শাশুড়ি 90-র উপরে বয়স, অসুস্থ, উনার মেয়ে আমার স্ত্রী নজরানা পাঠাইছে, কষ্ট পাচ্ছে, তিনিও জাকের, আপনার মাধ্যমে আল্লাহ যেন তাকে তুলে নেয়। আমি বাড়ি যাওয়ার পরে কয়দিন পরে আল্লাহ পাক তাকে তুলে নিচ্ছেন এবং তার যে সুরাত আমি কবরের ভিতরে দেখলাম, আল্লাহু আকবার। তাই আমি সব ওইখানে সর্বস্তরের মানুষ ছিল, অনেক মানুষ এই জানাজায় ছিল। আমি তাদের উদ্দেশ্যে সেখানে বলেছিলাম, বিশ্ব লিখা যাওয়া ফরিদপুরি কুদ্দুসিয়া সুরেশ সাহেবের মুরিদ ছিল আমার শাশুড়ি মা। মৃত্যুর পরে দেখেন একজন আল্লাহর অলির মুরিদের সুরাত কি হয়, শরিয়াতের বিধান মোতাবেক আপনাদের দেখাইতে পারলাম না, তবে অনেক মহিলারা দেখছে, আপনজনেরা দেখছে, তাদের কাছ থেকে জানিয়ে নেবেন। একটি জিনিস আমি এই দিনে উপলব্ধি করলাম যে আমি নালিশ করে বাড়িতে গেলাম, তিনি বিদায় হয়ে গেল, আল্লাহ পাক তারে তুলে নিলেন। তিনি দোয়া করলেন, তিনার দোয়া আল্লাহর দপ্তরে কবুল হয়, ইহাতে কোনো সন্দেহ নাই।